প্রধান শিক্ষক ও অভিভাবকদের বিনা অনুমতিতে প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের মিছিল। কিসের দাবিতে মিছিল ক্যামেরার সামনে বলতেই পারছে না প্রাক্তন ছাত্র।
বিশেষ দাবি ছিল যে আমাদের শিক্ষকদের মানে মোবাইলে আছে বলি।
তুমি নিজেই জানো না, মোবাইল দেখে বলছো, তাহলে নিশ্চয়ই তোমাকে কেউ এগুলো লিখে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে, কেউ ইন্ধন জুগিয়েছে, তাই তো? কে লিখে দিয়েছিল এগুলো?
খেলা করে শ্যামল রায় স্যার।
সুপ্রিম কোর্টের রায়ে চাকরি খুইয়েছেন প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী। চাকরিহারাদের মধ্যে রয়েছেন ময়নাগুড়ি ব্লকের পুটিমারি মথুরামোহন হাই স্কুলের ছয়জন শিক্ষক। এবার এদের চাকরি পুনর্বহাল রাখার দাবিতে স্কুল গেটের সামনে মিছিল প্রাক্তন ও বর্তমান স্কুল ছাত্রছাত্রীদের। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় স্কুল চত্বরে। শুধু তাই নয়, এক প্রাক্তন ছাত্রকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন অভিভাবকেরা। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালের এসএসসি পুরো প্যানেলটাই বাতিল করে সুপ্রিম কোর্ট। এই রায়ে কয়েক ঘন্টার মধ্যে প্রায় 26,000 চাকরি বাতিল হয়। সেই তালিকায় চাকরি বাতিল হয় পুটিমারি মথুরামোহন হাই স্কুলের ছয়জন শিক্ষকের। আর সেই শিক্ষকদের চাকরি পুনর্বহাল রাখতে স্কুলের পরিচালন কমিটি স্কুলের প্রধান শিক্ষককে না জানিয়ে প্রাক্তন ছাত্ররা বর্তমান ছাত্রছাত্রীদের স্কুল থেকে ডেকে নিয়ে গিয়ে মিছিলে অংশগ্রহণ করায়। স্কুলের প্রাক্তন ছাত্র সুশান্ত রায় জানায়, এই স্কুলের ছয়জন শিক্ষকের চাকরি বাতিল হয়, এতে স্কুলের শিক্ষা ব্যবস্থা খারাপ হয়ে গেছে। তাই সেই ছয় শিক্ষকের চাকরি যাতে পুনর্বহাল থাকে, সে কারণে আজ একটি মিছিলের উদ্যোগ নেওয়া হয়। মিছিলের ব্যাপারে শনিবার স্কুলে এসে তিনি প্রত্যেকটি ক্লাসে এই মিছিলে অংশ নেওয়ার জন্য ছাত্রছাত্রীদের জানিয়েছেন। আজ তারা স্বইচ্ছায় এই মিছিলে অংশগ্রহণ করেছে, কাউকে জোরপূর্বক টেনে নিয়ে গিয়ে মিছিলে অংশগ্রহণ করানো হয়নি বলে দাবি করছেন তিনি। অন্যদিকে এই বিষয়ে স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক রণদা প্রসাদ রায় জানান, কী কারণে এই মিছিল তা জানেন না, তবে স্কুলের ছাত্রছাত্রীদের বাইরে ডেকে নিয়ে গিয়ে মিছিলে অংশগ্রহণ করা ঠিক নয় বলে মন্তব্য তার। তবে এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে স্পষ্ট জানিয়েছেন তিনি। অন্যদিকে ক্ষুব্ধ অভিভাবকদের কথায়, কার পরামর্শে এভাবে যানজটে ব্যস্ত রাস্তায় মিছিল করা হয়েছে, কোনো দুর্ঘটনা ঘটলে এর দায়ভার কে নিত বলে প্রশ্ন তোলেন তারা। এরপরই উত্তেজিত অভিভাবকেরা এক প্রাক্তন ছাত্র সুশান্ত রায়কে আটক করে রাখে। তবে ক্যামেরার সামনে সুশান্ত রায় কিছু মুখ না খুললেও তিনি এই ঘটনায় শ্যামল রায়ের দিকেই আঙুল তুলেছেন।
উদ্দেশ্য তোর এখানে আসা?
আসলে এখান থেকে যে ছয়জন শিক্ষক বা শিক্ষিকাদের বাতিল হয়েছে, এদের শিক্ষা ব্যবস্থা কিন্তু কমে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ভাই বন্ধুদের উদ্দেশ্যে বললাম, ভাই বন্ধুকে বললাম যে এদেরকে যে মানে ক্যাজুয়াল হিসেবে এখন কিন্তু ক্যাজুয়াল হিসেবে রাখছে, পার্মানেন্টই না কিন্তু। শুধু কয়েকদিনের জন্য রাখছে সেটা কিন্তু বলা যাবে না, মানে কয়েকদিন পর আবার কখন বাতিল করতে সেটা কিন্তু কেউ জানে না। মানে আমাদের ভাই বন্ধুদেরকে বলছিলাম যে এটা একটা মানে আন্দোলন করেছি, তাতে যেন যে শিক্ষক শিক্ষিকা আসবে যাতে পার্মানেন্ট হিসেবে যেন আসে, ক্যাজুয়াল হিসেবে যেন আসে না। ভাই বোনদেরকে শনিবার এসে সবগুলো ক্লাসকে বুঝে বলছিলাম, কিন্তু এদেরকে কাউকে মানে টেনে নিয়ে যায়নি যে তোরা আয় এখানে, আমার এখানে যোগ দে।
এবার তুই আজকে এই আন্দোলনে তুই একাই ছিলি না তোর সাথে আরো কেউ ছিল?
তো ও শুধু ভাই বোনকে বলছিলাম, ওরা নিজের ইচ্ছে মতো চলে আসছে।
আচ্ছা, তো স্কুলের যে ছাত্রছাত্রীরা তুমি নিয়ে গেছো রাস্তায়, তো হেড স্যারের কাছে বা টিএসসির কাছে কোনো পারমিশন নিয়ে গেছো?
হ্যাঁ, সেটা নেওয়া হয়নি।
আচ্ছা, পারমিশন না ছাড়াই তুমি কি করে নিয়ে গেলে? কার জিম্মাতে নিয়ে গেলে? নিজের জিম্মাতে নিয়ে গেলে? যদি দুর্ঘটনা যদি, আচ্ছা, যদি দুর্ঘটনা ঘটতো তাহলে সেই রিস্ক কে নিত?
জিমে বলতে ভাই বোনকে বললাম,
মানে তুমি নিতা?
আমাকে একজন স্যার আসতে বলছে।
যে কোন স্যার, নাম কি?
কোন স্যার আসতে বলছে?
স্যারটার নাম হচ্ছে শ্যামল রয়।
আচ্ছা, সেই
কোন স্কুলের শিক্ষক?
সে হেলাপাকড়ি প্রাইমারি স্কুলের শিক্ষক।
প্রাইমারি স্কুলের নাম?
স্যার নামটা বলতে পারলাম না।
হেলাবাকৃতি।
সে বললো আপনি তুমি চলে আসলে?
ওনার এসে মানে বলছিল এরকম এরকম আমাদের বাপ্পাদিত্য স্যার যে এখানে ছিল, মানে ওর ব্যাপারে ভালো কিছু বললো, মানে ও যে এখন বাতিল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মোট কতজন এখানে বাতিল হয়েছে?
6 জন।
ছয়জন। আচ্ছা, ছয়জনের সঙ্গে কি এই ছয়জনই কি ছিল এই মিছিলে?
6 জনের কেউ ছিল না, মানে আমাদের স্যারের ভালোবাসাই আমরা গেছিলাম।
কে ছিল? আচ্ছা
মানে স্যারের প্রতি ভালোবাসাতেই তোরা এ করেছিস।
মানে স্যাররা
বাকি যারা এসেছিল তাদের নাম কি তোমার?
হ্যাঁ, স্যারের প্রতি
স্যারেরা কি বলেছে এই আন্দোলনে তোদের ইসে করতে?
সাথে এখন আসবে না। স্যারেরা আমাদের এতদিন থেকে পড়াশোনা করাইছে, স্যাররা চলে গেছে, আমাদের প্রতি একটা মায়া থাকবে না?
একদম একদম।
অবশ্যই থাকবে। সেই মায়াতে আমরা গেছিলাম। না স্যাররা যদি আবার যদি আসে, কেউ হিসেবে পারমিট হিসেবে জন্য আসে, তার জন্য আমরা গেছিলাম। কিন্তু এইভাবে যে এত কিছু হয়েছে কিন্তু আমি ভাবতে পারিনি।
হেলাপাকড়ি প্রাইমারি স্কুলের শিক্ষক শ্যামল রায়, উনি যে তোমাকে পাঠিয়েছে, কি বলে পাঠিয়েছে, কি করতে বলেছিল এখানে?
হ্যাঁ, কিছু বলবো না, দেখ তোরা যদি এইভাবে কোথাও দেখ, তোদের দেখ এত সুন্দর ভালো টিচার চলে গেছে, তোরা যদি এখানে যদি করে যদি কিছু করতে পারিস, স্যারের প্রতি যদি কিছু ওরা যদি পারমিট আসবে না, স্যারের প্রতি একটা ভালোবাসা থাকবে না, আমাদের নিয়ে কিছু আমাদের ছাত্রগুলো কিছু করছে, এটার প্রতি মানে ছাত্রদের ভালোবাসা থাকবে। মানে
মানে শিক্ষকরা যে বাতিল হয়েছে সেজন্য আন্দোলন করতে বলেছে, এই জন্য।
আন্দোলন না, শিক্ষক না স্যার বলছে,
আচ্ছা, সেটা কি নিজের উদ্যোগেই করা হয়েছে?
হ্যাঁ আমাদের নিজের সবারই নিজের উদ্যোগে, কিন্তু এখানে মানে জোর জুলুম কেউ কারো কেউ কিছু নেই, এটাই
কারো হাত নেই? আচ্ছা আচ্ছা, সব ছাত্ররাই কি অংশগ্রহণ করছে?
সব না কিছু কিছু
আচ্ছা, মিছিলে কি দাবি ছিল একটু বলেন।
বিশেষ দাবি ছিল যে আমাদের শিক্ষকদের মানে মানে মোবাইলে আছে বলে
হুম, বল।
দুই একটা দাবি বল।
যোগ্য শিক্ষক শিক্ষিকাগণদের শুধুমাত্র 31 বৃদ্ধি।
আমাদের স্কুলের স্টুডেন্টদের 10টা, ঠিক 10টা থেকে 10:30টার মধ্যেই, আমরা তো মোটামুটি 10:30টার দিকে এসে যাই স্কুলে, সব টিচাররা ঢুকে যায়, কারণ 10টা 40-এর পরে আমাদের লেট মার্কিং হয় আর 10টা 50 থেকে ক্লাস শুরু হয়। তো কাজেই যা ঘটনা ঘটে গেল সেটা হচ্ছে 10টা থেকে 10টা 30-এর মধ্যেই আমরা ঠিক স্কুলে ঢুকবো, ওই মুহূর্তে দেখি যে বাইরে ছাত্ররা দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আপনাদের স্কুলেরই তো ছাত্রছাত্রীরা?
হ্যাঁ, আমাদের স্কুলে।
আচ্ছা, মানে মূলত কিসের দাবিতে মিছিলটি হলো?
এটা আমি কিচ্ছু বলতে পারবো না। তাদের কোনো না ছিল ব্যানার, না কোনো স্লোগান, এটা সম্পূর্ণ আমাদের।
আচ্ছা। আপনি যখন স্কুলে ঢুকলেন তখন কি দেখলেন?
আমি স্কুলে ঢুকে দেখলাম যে ছাত্ররা বাইরে দাঁড়িয়ে আছে। আমি ঢুকতে বললাম, তারা ঢুকলো না।
আচ্ছা, কেন ঢুকলো না জিজ্ঞাসা করেননি?
অবশ্যই।
আচ্ছা।
কোনো উত্তর দিল না।
আচ্ছা।
মাস্টারমশাই, এটা কি মনে হচ্ছে যে স্কুলের নাম খারাপ করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো কিছু করা হলো?
এটা তো আমি এখন কি করে বলবো?
যারা করেছে এটা, তাদেরকে আপনারা চেনেন?
না।
যারা নেতৃত্ব দিয়েছিল আন্দোলন, তার মানে স্কুলের ছাত্র নেতৃত্ব না বাইরে কেউ?
না, আমাদের স্কুলের ছাত্ররাও কিছু ছিল দু একজন।
তারা কি প্রাক্তন ছিল না তোমার রানিং স্টুডেন্ট?
11-12-এরও ছিল কয়েকজন, আর প্রাক্তন ছিল।
মানে রানিং স্টুডেন্টও সেখানে সামিল হয়েছিল?
আচ্ছা, মোট আপনাদের স্কুলের কতজন শিক্ষক বা শিক্ষিকা এই 26,000-এর সঙ্গে যুক্ত আছে?
আমি 26,000-এর সঙ্গে যুক্ত বলবো না, আমি বলবো 2016 সালে তারা ক্যান্ডিডেট।
আচ্ছা। কতজন?
ছয়জন, টোটাল ছয়জন।
ছজন। এখন তারা কি আজকের এই আন্দোলনে সামিল হয়েছিল?
না, না।
ছিল না। শুধু কি ছাত্রছাত্রীরাই কি আন্দোলন করছিল আজকে?
শুধু স্টুডেন্টরাই।
স্কুলে কোনো টিচার ছিল না সেই মুহূর্তে?
না, না।
মানে
কটার সময় এই ঘটনাটা ঘটলো?
এটা ঠিক 10টা থেকে 10টা 30-32 এরকম হবে।
এখন কি ছাত্রছাত্রীরা স্কুলের মধ্যে আছে?
হ্যাঁ, আছে।
এ নিয়ে কি কোনো আশঙ্কা করছেন, যেভাবে যদি শিক্ষকরা না আসার আগে কেউ স্টুডেন্টদেরকে বাইরে নিয়ে গিয়ে, রাস্তায় নিয়ে গিয়ে আন্দোলনে নামায়?
না, সেটা তো চিন্তার ব্যাপারই। সেটা স্কুল থেকে বাইরে যায়নি, এটা ঠিক না।
আচ্ছা।
ওরা স্কুলে ঢোকার আগ মুহূর্তেই এই ঘটনাটা ঘটে যায়।
মানে গেটের
মানে রাস্তায় ঘটে যায়, হ্যাঁ।
দেখলাম তো একটা সড়ক রয়েছে, সেই সড়ক দিয়ে যেহেতু মিছিল নিয়ে গেছে, ঘটতে পারে তো বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনিক কোনো কি ছিল?
না, কোনো প্রশাসনিক কোনো লোক ছিল না।
আপনার স্কুলের নাম?
Putimari MM high school.
যদি আপনি কিছু মনে না করেন, আপনার নাম বলুন আর পরিচয়।
রণদা প্রসাদ রায়, আমি টিআইসি।
মাস্টারমশাই, যে ছেলেকে আটকানো হয়েছে এখন বর্তমানে এখানে আছে, তার জন্য কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, অবশ্যই ব্যবস্থা নিতে হবে যে এই এতগুলো স্টুডেন্ট তার গার্জিয়ানকে ইনফর্ম না করে বা স্কুল কর্তৃপক্ষকে ইনফর্ম না করে কি করে এই মিছিলটা করবে?
আচ্ছা, আমরা আসা পর্যন্ত দেখলাম যে স্কুলের বাইরে কয়েকজন ছাত্র এখন অবধি আছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এখন বাইরে যদি কেউ থেকে থাকে, সে তো স্কুলের ভিতর থেকে বা স্কুল ক্যাম্পাস থেকে বাইরে যায়নি, তাহলে আগের থেকেই তারা বাইরে আছে।
স্কুল ইউনিফর্ম স্কুল ড্রেস রয়েছে?
হ্যাঁ, এইরকম অনেক স্কুলেই পাবেন।
আচ্ছা, একই ড্রেস?
অনেক না, এক ড্রেস তো একই, ইউনিফর্ম একই থাকে। বলছি যে অনেক স্কুলেই এই ঘটনাগুলো ঘটে যে স্কুলের ইউনিফর্ম পরে স্কুলে আসে, কিন্তু তারা স্কুলে ঢোকে না।
আচ্ছা, আচ্ছা। তাহলে আজকের বিষয়টা বিশেষ করে লক্ষ্য করা গেল না কি এরকম প্রতিনিয়তই হয়ে থাকে?
না, না, প্রতিনিয়ত এরকম হয়।
আচ্ছা, আজকেই আন্দোলনের জন্যই বাইরে আছে।
ঠিক আছে। আপনার নাম?
আমি মনোজ দেবনাথ, এই স্কুলের একজন অভিভাবক।
অভিভাবক। মূলত এই স্কুলের সমস্যাটা কি হয়েছিল?
এই স্কুলের সমস্যা, আমার কাছে একটা ফোন আসলো যে এরকম ব্যাপার, একজনকে আটক করা হয়েছে, কি ব্যাপার, স্কুলের সামনে হাঙ্গামা করতেছিল, কি মিছিল টিছিলের ব্যাপার একটা ছিল। তো অনেক কয়জনই ছিল নাকি ওরা, একজনকে আটক করছে ওরা, গার্জিয়ানরা, এলাকার লোকজন। তারপরে আমি আসার পরে তাকে রেস্কিউ করলাম। হ্যাঁ, করার পরে সেই ছেলেটাকে আমরা এখানকার কেউই চেনে না, কোথাকার ছেলে, কী ব্যাপার, কী উদ্দেশ্য নিয়ে ওদের যে বিষয়টা আমরা কেউই বুঝতে পারলাম না। তারপরে যেহেতু স্কুলের ব্যাপার, স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিষয়, স্কুলের ছাত্রছাত্রীদের নিরাপত্তার প্রশ্ন, সেই কারণে আমরা হেডমাস্টার মশাইয়ের সঙ্গে দেখা করলাম কয়েকজন গার্জিয়ান মিলে, এবং এলাকার নেতৃত্বরাও ছিল। এবার হেডমাস্টার মশাইও ওকে চিনলো না, বা ওদের যারা যারা ছিল নাম বললো, হেডমাস্টার মশাই চিনতে পারলো না। হেডমাস্টার মশাই বললো যে এদেরকে আমি চিনি না, কী উদ্দেশ্য নিয়ে এরা আসছে, কী ব্যাপার। তো উনি বললো এদের বিরুদ্ধে আমরা স্কুলের তরফ থেকে আইনি ব্যবস্থা নেব। এবং আমরা হেডমাস্টারকে বললাম যদি আপনার নিরাপত্তার বিষয় থাকে, অন্য কোনো বিষয়, তাহলে আপনার নিরাপত্তা সুনিশ্চিত করুন, কারণ আমাদের বাচ্চা কাচ্চারা এই স্কুলে পড়ে, স্কুলে আমরা পাঠানোর পরে নিশ্চিন্তে থাকতে পারি যাতে। সেই জায়গাটা হেডমাস্টার কথা দিলেন যে হ্যাঁ, আমরা সেই জায়গাটা করব, আগামী দিনে এরকম যাতে না হয় তার জন্য সুবন্দোবস্ত মাস্টারমশাইরা করবে।
স্কুলে তো বাচ্চারা আসে, তো এরকম যদি স্কুলে হয়ে থাকে তাহলে এই নিয়ে আপনারা কতটা আশঙ্কায় আছেন?
না, আজকের ঘটনার পরে তো আশঙ্কিত যে কবে কোথায় কারা কি উদ্দেশ্য নিয়ে কি করবে। তো আমরা হেড